প্রিয় দর্শক বন্ধুরা, আমার স্ক্রিনটার প্রতি লক্ষ্য করেন, এখানে দেখেন রমজান মাসে সব কিছু কিন্তু এখানে এ টু জেড দেওয়া রয়েছে। এখানে সূর্যোদয়ের সময়, সেহরির সময়, ইফতারের সময়, এখানে সালাতের সময়, আর এখানে কিন্তু রমজান মাসে প্রতিদিন কী বার এটা থাকবে, তারিখ থাকবে, এখানে কিন্তু এ টু জেড সকল কিছু থাকবে আপনার ফোনের ওয়ালপেপারে। আপনি যখনই আপনার ফোনটাকে অন করবেন তখনই কিন্তু এই ওয়ালপেপারটা আপনার চোখের সামনে ভেসে যাবে। আমি মনে করি আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এই অ্যাপসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথা হলো আপনি এই কাজটি কিভাবে করবেন, আপনার ফোনের মধ্যে ওয়ালপেপারটা কীভাবে সেট করবেন, এটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে নেব। সর্বপ্রথমে আমার ফোন থেকে আমি এটাকে আনইনস্টল করে নিই। আরেকটা মজার বিষয় হলো এই অ্যাপসের মধ্যে কোনো প্রকার অ্যাড নাই। অ্যাপসটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে দেখবেন আপনারা সরাসরি চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে লিখে দেবেন মুসলিম ডে অ্যাপস। দেখেন লিখে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। আপনারা এই লোগোটি দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টলের উপর টাচ করবেন, কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তার মধ্যে ওপেনের উপর টাচ করে দিবেন। ওপেনের মধ্যে টাচ করার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। সর্বপ্রথমে আপনাদেরকে এখানে আপনাদের দেশটিকে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে কিন্তু দেশ সিলেক্ট করা আছে। আপনি যদি এই অপশনের উপর টাচ করেন তাহলে কিন্তু অগণিত দেশ আসবে। আপনি যেই দেশে মানুষই হন না কেন আপনি এখান থেকে দেশটাকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে দেখেন নিচে আরেকটি অপশন আছে, আপনি এখান থেকে আপনার জেলাটাকে সিলেক্ট করবেন। এক এক জেলার মধ্যে কিন্তু দুই মিনিট তিন মিনিট পার্থক্য থাকে। আপনি যদি আপনার নিজ জেলাটাকে সিলেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি একদম একুরেট নামাজের সময়সূচি, ইফতারের সময়সূচি, সেহরির সময়সূচি পেয়ে যাবেন। এটার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই অপশনের উপর একবার টাচ করতে হবে। এটার উপর টাচ করে দিবেন। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু বাংলাদেশের সবগুলো জেলা চলে আসছে। আর আপনি যেই কান্ট্রি সিলেক্ট করবেন এই কান্ট্রি অনুযায়ী আপনার ফোনে জেলাগুলা শো করবে। তারপরে এখানে আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করে দিবেন। আমি কিশোরগঞ্জ সিলেক্ট করে দিলাম। কিশোরগঞ্জ সিলেক্ট করার পরে দেখেন নিচে একটি অপশন আছে সেভ, আমরা এই সেভ অপশনের উপর টাচ করে দেব। তারপরে দেখেন উপরে আর দুইটি অপশন আছে, আপনি চাইলে এখানে যেটাই দিতে পারেন। এক আছে হানাফি আর দ্বিতীয় হচ্ছে মালিকি, হাম্বলি। আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি হানাফি এটাকে সিলেক্ট করলাম। তারপরে সেভ অপশনের উপর টাচ করে দেব। তারপরে কুরআন, হাদিস ও ইসলাম এইগুলো পেতে চাইলে, নোটিফিকেশন পেতে চাইলে আপনি এখানে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে অ্যালাউ করে নিলাম। তারপরে দেখেন আমার এখানে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি কিন্তু এখানে চলে আসছে। আপনারা খুব সহজে এগুলো এখানে দেখতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আরও অনেক ধরনের ফিচার রয়েছে। আপনারা একটু নিচে আসবেন, নিচে আসলে কিন্তু এখানে দেখতে পাবেন সালাতে নিষিদ্ধ সময়, তারপরে এখানে নফলের ওয়াক্ত, এখানে আরও অনেক কিছু পেয়ে যাবেন। এখানে দেখেন সেহরির আপনি চাইলে অ্যালার্ম সেট করতে পারেন, ইফতারের জন্য অ্যালার্ম সেট করতে পারেন। অ্যালার্ম যদি সেট করেন তাহলে অ্যালার্মের উপর টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনি পারমিশন দিয়ে অ্যালার্ম সেট করে নেবেন। আমার অ্যালার্ম সেট করার কোনো প্রয়োজন নেই, আমি এখান থেকে বাহির হয়ে আসবো। দ্বিতীয় নাম্বার দেখেন একটি অপশন আছে ক্যালেন্ডার, আমরা এই ক্যালেন্ডার অপশনের উপর টাচ করব। ক্যালেন্ডার অপশনের উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু প্রতিদিনের ক্যালেন্ডার এখানে কিন্তু শো করবে। এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার। আপনি এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পরে দেখেন আপনি কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন এ টু জেড। তারপরে দেখেন নিচে আরেকটি অপশন আছে কুরআন, আপনারা এটার উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন কুরআন শরীফ এখানে পুরোপুরি কুরআন শরীফ এখানে শো করবে। আর এখানে মজার বিষয় হলো আপনি যদি কুরআন শরীফ না পড়তে পারেন তাহলে কিন্তু এখানে খুব সহজে শুনতে পারবেন। দেখেন এখানে অগণিত কুরআন শরীফ এগুলো আছে, আপনি চাইলে এখানে টাচ করে ডাউনলোড করতে পারেন। আর এখানে প্লে টাচ করলে কুরআন শরীফ কিন্তু আপনাকে শোনাবে। আর অবশ্যই যদি কুরআন শরীফ শুনতে চান এবং ডাউনলোড করতে চান আপনার ফোনে ডাটা প্রয়োজন হবে। এখানে দেখবেন একশো চোদ্দোটি কিন্তু সূরা আছে, দেখেন এখানে একশো চোদ্দোটি সূরা আছে। আপনারা একদম বিস্তারিত গাড়াগাড়ি করে দেখে নেবেন। তারপরে নিচে আরেকটি অপশন আছে দোয়া, আমরা এই দোয়ার উপর টাচ করলাম। তারপরে সালাত, এখানে দৈনন্দিন জীবন, সাউন্ড, সকাল সন্ধ্যা জিকির, কুরআন থেকে এ টু জেড এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি মেনু অপশনের উপর টাচ করলাম। মেনু অপশনের উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। ধরেন আপনি এক জায়গায় গেলেন, এখানে কোন দিকে পশ্চিম এটা আপনি জানেন না। দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে কেবলা ক্যাম্পাস, আপনার এটার উপর টাচ করে দিবেন। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করার পরে দেখেন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এটা দেওয়া আছে, আপনি আপনার মতো করে এটাকে সিলেক্ট করে নেবেন। আমি দেখেন আমি যেমনি নিচ্ছি দিকগুলা কিন্তু ওই দিকে ঘুরতেছে। আপনারা এটা আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন। আর এইগুলা ব্যবহার করতে হলে কিন্তু আপনাদের ফোনে ইন্টারনেটের প্রয়োজন হবে। আর অন্য সবগুলা কাজ কিন্তু আপনি ফ্রিতে করতে পারবেন। তারপরে দেখেন নিচে আরেকটি অপশন আছে নিকটবর্তী মসজিদ। আপনি কোনো একটা জায়গায় গেলেন, আপনি হয়তো জানেন না এখানে কোন জায়গায় মসজিদ আছে একদম কাছে, আপনি নিকটবর্তী মসজিদের উপর টাচ করবেন। নিকটবর্তী মসজিদের উপর টাচ করার পরে দেখেন আপনার এখানে কিন্তু এরকমভাবে শো করবে। আর আপনি এখানে খুব সহজেই দেখতে পারবেন এখানে কোন জায়গায় মসজিদ আছে। দেখেন আমি এখন যেখানে আছি এখান থেকে প্রায় তিনটি মসজিদ আমার কাছে, একদম কাছে, এখানে কিন্তু তারা দেখাচ্ছে। আপনারা কিন্তু এরকমভাবে খুব সহজে দেখতে পারবেন। এখন কথা হলো আপনার ফোনের স্ক্রিনের মধ্যে কীভাবে এটা সেট করবেন। স্ক্রিনের মধ্যে সেট করতে হলে সর্বপ্রথমে আপনার ফোনের স্ক্রিনের উপর একবার টাচ করে ধরে রাখতে হবে। আমার ফোনের স্ক্রিনের মধ্যে একবার টাচ করে ধরে রাখলাম। তারপরে নিচে দেখেন তিনটি অপশন আছে। তারপরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন উইজেস, আপনার এটার উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম অ্যাপসটিকে খুঁজে বাইর করবেন। দেখেন আমার মুসলিম ডে এই অ্যাপস অ্যাপসটি কিন্তু চলে এসেছে। আমি এই অপশনের উপর একবার টাচ করব। এটার উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ওয়ালপেপারটি চলে আসছে। আমি ওয়ালপেপারটির উপর টাচ করে ধরে রাখবো। ওয়ালপেপারটির উপর ধরে রাখার পরে আমি এখানে এনে এরকমভাবে ছেড়ে দেবো। দেখেন আমাদের সামনে কিন্তু এটি খুব সহজভাবেই সেট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, কিন্তু একটা জিনিস দেওয়া নাই। দেখেন এখানে রমজান মাসের তারিখ, বার, সালাত, সূর্যোদয়, সেহরি, এখানে কিন্তু ইফতারের সময় সেটা দেওয়া নাই।
এটা কোনো চিন্তা নাই, এটা আমি আপনাদেরকে এখনই বাহির করে দেবো। আপনি এটার উপর আবার টাচ করে ধরে রাখবেন, ধরে রেখে আপনি এরকমভাবে ছেড়ে দিবেন। দেখেন দুইটি কিন্তু সাদা অপশন আছে, আপনি এটাকে ধরে একটু বড় করে নেবেন। দেখেন আমি একটু বড় করে নিলাম, বড় করার সাথে সাথে সেহরি এবং ইফতারের সময়সূচিটা কিন্তু চলে আসছে। আগে কিন্তু এইগুলো ছিল না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর বিশেষ করে এই অ্যাপসটি রমজান মাসে আপনাদের জন্য অনেক উপকৃত হবে। অবশ্যই আপনার আত্মীয় স্বজনকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।